যারা জিনা করে অর্থাৎ ব্যভিচার করে, তো ওই কাজে যারা লিপ্ত, বাইহাকি শরীফের মধ্যে একটা হাদিস আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা এই কাজে লিপ্ত তাদের ছয়টা কুফল রয়েছে, তাদের ছয়টা ক্ষতি রয়েছে। আর ওই ছয়টি ক্ষতির মধ্যে, কুফলের মধ্যে তিনটি দুনিয়াতে ভোগ করবে আর তিনটি পরকালীন সময়ে ভোগ করবে। তো জেনে নেই যে তিন যে তিনটি দুনিয়াতে ভোগ করবে সেই তিনটি ক্ষতি সম্পর্কে জেনে নেই। প্রথম ক্ষতি হলো যে প্রথম ক্ষতি হলো প্রথম ক্ষতিটা হলো যে তার চেহারার যে সৌন্দর্য আছে, যে নূরটা আছে, সেটা নষ্ট হয়ে যাবে। তো এই জিনা করার কারণে, এই ব্যভিচার করার কারণে লিপ্ত, ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়ার কারণে এক নম্বর ক্ষতি দুনিয়ার মধ্যে হলো তার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চেহারার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে, এটা প্রথম ক্ষতি। দ্বিতীয় ক্ষতিটা হলো কি, তার বয়স কমে যাবে, অর্থাৎ সে কম বয়সে মৃত্যুবরণ করবে, এটা হলো তার দুনিয়ার মধ্যে দ্বিতীয় শাস্তি। তিন নম্বর শাস্তি কি? তিন নম্বর শাস্তি হলো তার অভাব অনটন সর্বদা লেগেই থাকবে। এই তিনটা শাস্তি হলো দুনিয়াতে সে ভোগ করবে। যারা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকবে এই তিনটা ক্ষতি সে ভোগ করবেই করবে। তার মধ্যে প্রথম ক্ষতি হলো তার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, দ্বিতীয় ক্ষতি হলো সে কম বয়সে মৃত্যুবরণ করবে, তৃতীয় ক্ষতি হলো তার মধ্যে সর্বদা অভাব অনটন এই বিষয়টা লেগে থাকবে। তো পরকালীন সময়ে তার আরো তিনটা কুফল রয়েছে, তিনটা শাস্তি রয়েছে। তো প্রথম শাস্তিটা কি পরকালীন? সেটা হলো আল্লাহ তাআলা তার উপর অসন্তুষ্ট হবেন। তো দেখেন, এটা সবচাইতে বড় অপরাধ। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি কি হবেন? অসন্তুষ্টি হবেন। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? দুই নম্বর হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির কঠিন হিসাবে, কঠোরভাবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির হিসাব নেবেন। অন্য একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা নুকিশা ইয়াউমাল হিসাব, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যখন কোনো বান্দারকে আল্লাহ তাআলা অর্থাৎ কাট টু কাট পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি কোনো বান্দার হিসাব নেন তাহলে সে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে দেখেন, যে ব্যক্তি জিনা করে ওই ব্যক্তির হিসাব কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ তাআলা সঠিকভাবে অর্থাৎ কঠোরভাবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির হিসাবটা নেবেন, হিসাব নিকাশটা নেবেন, দুনিয়ার মধ্যে সে কি করেছে। এটা হলো দুই নম্বর ক্ষতি। তিন নম্বর ক্ষতি কি? তিন নম্বর ক্ষতি আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
তো দেখেন, কোনো বান্দাকে যদি আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেন, এর চাইতে বড় ক্ষতি আর কি হতে পারে? তাহলে দেখেন, পরকালীন শাস্তি হলো তিনটা। কোনো ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে জিনা করে, ব্যভিচার করে, তাহলে তার মধ্যে তিনটা শাস্তি পরকালীন হবে। একটা হলো আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অসন্তুষ্ট হবে। দ্বিতীয় ক্ষতি হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কঠোরভাবে, ওই ব্যক্তির কাছ থেকে আল্লাহ তাআলা কঠোরভাবে হিসাব নেবেন। তিন নম্বর ক্ষতি হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামও নিক্ষেপ করবেন। তাহলে আমরা জানলাম, যখন কোনো বান্দা দুনিয়ার মধ্যে জিনা করে, ব্যভিচার করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ছয়টি কুফল অর্থাৎ ছয়টি শাস্তির মধ্যে নিক্ষেপ করবেন। এক নম্বর শাস্তি হলো দুনিয়াবি শাস্তি হলো ওই ব্যক্তির চেহারা থেকে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় শাস্তি হলো কম বয়সে মৃত্যুবরণ করবে। আর তৃতীয় হলো অভাব অনটন ওই ব্যক্তির সর্বদা লেগে থাকবে। এগুলো হলো দুনিয়ার শাস্তি। আর আখিরাতের শাস্তি প্রথমটা হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর অসন্তুষ্ট হবে। দ্বিতীয় ক্ষতি হলো ওই ব্যক্তির কাছ থেকে কঠোরভাবে আল্লাহ তাআলা শাস্তি নেবেন, কঠোরভাবে আল্লাহ তাআলা হিসাব নেবেন। তৃতীয় ক্ষতি হলো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। সেই জন্য বলতেছি, এখনো যারা যুবক যুবতীরা এই কাজের মধ্যে লিপ্ত আছো, এখনো সময় আছে, তোমরা সকলেই আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করো। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই কাজ থেকে বাঁচার তৌফিক দেন। শুকর, আমিন।